সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ভাগিনা পরিচয় ও প্রভাব খাটিয়ে অসহায় শাহ আলমের জমি দখলের অভিযোগ উঠেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার পূর্বহাটি এলাকার মতিন মিয়ার ছেলে মহসিনের বিরুদ্ধে। সানোয়াল্লা মুন্সির পাঠানো রিপোর্ট। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা কাঁচপুর ইউনিয়নের চেঙ্গান এলাকায়। কাঁচপুর উত্তরপাড়ার শাহ আলম মোল্লা জানান, তিনি প্রায় ত্রিশ বছর আগে জমি ক্রয় করে বালু ভরাট করে বাউন্ডারি নির্মাণ করেন, কিন্তু ভূমিদস্যু মহসিন তার সন্ত্রাসী বাহিনী দিয়ে তার বাউন্ডারি গেট ভেঙে নিয়ে যায়। ভুয়া দলিল তৈরি করে মহসিন সন্ত্রাসী বাহিনী নিয়ে তার জমিটি দখলের চেষ্টা করছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী শাহ আলম।
হলো সিএসএ মালিক হলো আলাউদ্দিন শেখের জায়গা। আলাউদ্দিন ওয়ারিশ, আলাউদ্দিন গঙ্গর ওয়ারিশের থেকে জায়গাটা আমার নেওয়া খাপকলা দলিল মূলে কিনা, কিন্তু মহাসিনটা কোনো জায়গার মালিক না এবং তার জায়গা কিনেও নাই। আর মূলত জায়গাটা তারা মামলা করছিল আব্দুল কালাই, কালাই শেখ দাবি করছে জায়গাটা মালিক হিসাবে। কালাই শেখ আবার বিক্রি করছে ইয়ার কাছে, মাহবুবগঞ্জের কাছে। আর মাহবুবগঞ্জরা মামলা করে তিনটা মামলা হাইরা গেছে অলরেডি করে। হাইরা যাওয়ার পরে ওদের থেকে মাহবুবগঞ্জের থেকে তারা একটা পাওয়ার নিয়ে এই আনিসুল, আনিসুল হকের এই আইনমন্ত্রী আনিসুল হকের শালা বাগিনা, আইনমন্ত্রী আনিসুল হকের ভাগিনা এই দাপট দেখাইয়া, জোর ক্ষমতা দেখাইয়া আমার জায়গার মাঝে জোর করে জায়গার মাঝে ভাঙচুর করার জন্য তারা ভাঙচুর করছে, গেট লইয়া গেছে গা এবং এই রটমট নিয়ে গেছে গা, জোর করে আমার জায়গা দখল করতে চেষ্টা করছে। আমি আইনের না কুল কিনা না পাইয়া আমি কোর্টে মামলা করি। কোর্টে ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করার পরে ম্যাজিস্ট্রেট কোর্ট আবার থানাকে দিয়েছে প্রতিবেদন তদন্ত করার জন্য। তদন্ত করে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা গ্রহণ করে এবং একজন আসামি গ্রেপ্তার করে, বাকি আসামি পলাতক আছে। মহাসিনও সে হলো চোরা, স্বর্ণ চোরাকারবারির ব্যবসা এবং আইনমন্ত্রী আনিসুল হকের ভাগিনা। এই দাপটে সারা দেশ আতঙ্ক সৃষ্টি রাখছে এবং আওয়ামী লীগের নেতাকর্মী দিয়া বিভিন্ন নেতাকর্মীর মাধ্যমে সে জায়গার মধ্যে জোরজবস্ত করে এবং এই জন্য আমি আইনের আশ্রয় নিয়েছি। তারপরে আরও আমি আরও বিভিন্ন মামলা আমি করছি, সেইটা আইনের আশ্রয় আমি নিয়ে নিছি।